নমস্কার, আমি উর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন। isl থেকে আন্তর্জাতিক football, ফুটবলের যাবতীয় সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ডার্বি কোথায় হচ্ছে? না, রবিবার নতুন কোনো আপডেট নেই। শনিবার যে পরিস্থিতিতে ছিল সেখানেই আটকে আছে। দিল্লিতে হওয়ার সম্ভাবনা কম, গুয়াহাটিতে হওয়ারই সম্ভাবনা বেশি। শনিবারই আমরা জানিয়েছিলাম এই খবর। রবিবার ছুটির দিন তেমন আলোচনা হলো না, তবে সোমবারই চূড়ান্ত হয়ে যাবে 11ই জানুয়ারি ডার্বি কোথায় হচ্ছে। সোমবার যুবভারতীতে শক্তিশালী মুম্বাই এফসি বিরুদ্ধে নামছে eastbengal. ডার্বির আগে কঠিন পরীক্ষা। এই মেগা ম্যাচের আগে মাঝমাঠ নিয়ে সমস্যা বাড়ল অস্কারের। এমনিতেই মাদি তালাল ও সল ক্রেসপো খেলতে পারছেন না, তবু সামাল দেওয়ার চেষ্টা করছিলেন অস্কার ব্রুজো। ভালো football খেলছিলেন সৌভিক চক্রবর্তী, কিন্তু সৌভিকও চোট পেয়ে যাওয়ায় আবার নতুন করে ভাবতে হচ্ছে তাকে। যা পরিস্থিতি, তাতে সৌভিকে খেলার সম্ভাবনা 50%। অনুশীলনে এদিনও খোঁড়াতে দেখা গেল তাকে। সৌভিক যদি খেলতে না পারেন তাহলে আনোয়ার এবং জিকসনকে ডিফেন্সিভ ব্লকার হিসাবে রেখে মাঝমাঠ সাজাতে চলেছেন অস্কার। মুম্বাইয়ের বৈচিত্র্যময় মাঝমাঠের জন্য দুজন ডিফেন্সিভ ব্লকারকেই খেলানোর পরিকল্পনা। পাশাপাশি দিয়ামান্টাকোস অনুশীলনের মাঝপথে কেন বসে পড়লেন, তিনি পুরো ফিট তো, সেটা নিয়েও উঠল প্রশ্ন। তবে এসবের মধ্যেও হোম ম্যাচ থেকে 3 পয়েন্ট তুলে আনতে মরিয়া eastbengal coach.
Results, but we are coming back in a new year after a break. Again, we are playing a home game, and of course our confidence level is high, but the situation is similar. We are having some issues in the team, as all of you know, but we want to overcome all the potential problems that we can have, and we believe that playing a home game and playing against a team like with a very particular style of play as Mumbai City, I think that tomorrow we will have our chances to win the game.
এখনও সুপার সিক্সের পথ খোলা আছে eastbengal এর সামনে। খুব খারাপভাবে শুরু করলেও এখন অনেকটাই ছন্দে লাল হলুদ ব্রিগেড। এভাবে এগোতে পারলে সুপার সিক্সে যাওয়া অসম্ভব নয়। তবে আপাতত সুপার সিক্সের ভাবনা মাথা থেকে সরিয়ে প্রত্যেকটা ম্যাচ নিয়ে ভাবতে চান অস্কার। হেক্টর অবশ্য জানিয়ে গেলেন তারা সুপার সিক্সের লক্ষ্যেই দৌড়চ্ছেন।
I cannot be in every press conference talking about the top six. It's tough. I say at the beginning of December that this team was going to collect points and we are going to be in the fight of the top six, and this is what is happening. What we cannot do is in media trying to be already in the top six, and if we don't do it, this is a failed season. The reality of us is that we are in continuous improvement. We have some problems in the team, some barriers. We are building up slowly. We are
Good morning, good afternoon.
Look, we are working to get into the top three. I think that the sixth one is in 20 points, no? I think so. So it's so important because we are on 14 points. Winning the game, we get closer. I think that the team is working very well. The last month was very positive for us, so it's the key.
গত কয়েক বছরের তুলনায় মুম্বাই এবার অনেকটাই ম্রিয়মাণ। তবে দলটার নাম মুম্বাই এফসি, বড় দল, তাই যে কোনো মুহূর্তে ঝড় তুলতে পারে। এটা জানেন বলেই বেশি সাবধানী অস্কার ব্রুজো। বিশেষ করে মুম্বাইয়ের মাঝমাঠকে প্রচণ্ড গুরুত্ব দিচ্ছেন লাল হলুদ coach।
They are amongst the best teams of the league. They have, as I say, a very well-defined style of play with a 4-3-3, trying to make build-ups, trying to base their game in domination and playing opponent sides. They have a lot of speed on the wings, a good central midfielder. Probably they are not converting the goals that is expected for such a powerful team, but they are going to come here with the pain of the last defeat that they have, and my rating of this team is...
Visa সমস্যা এখনও মেটেনি, তাই শহরে আসতে পারছেন না সল ক্রেসপো। চোট নিয়ে দেশে ফিরে গিয়েছিলেন এই তারকা ফুটবলার। ব্যক্তিগত চিকিৎসকের সঙ্গেই আলোচনা করতে গিয়েছিলেন তিনি। তবে শোনা যাচ্ছে আগামী মঙ্গলবার কিংবা বুধবারের মধ্যেই শহরে ফিরে আসতে পারেন ক্রেসপো। 11ই জানুয়ারি ডার্বি ম্যাচ, তার আগেই হয়তো শহরে চলে আসবেন এই তারকা footballer।
We expect Saul to come after the game. He's finishing some paperwork regarding the visa and probably...
After the derby?
No.
Okay.
We hope he comes after this game.
Okay, fine.
Immediately after this game. Starting the week, it's complicated days in Spain. Remember that it's Christmas time. He's doing the paperwork. In Spain we have a festivity today, tonight, which is called Reyes Magos. It's the end of the Christmas time, and this is why is
যুবভারতীর practice মাঠে প্রস্তুতি সারছে eastbengal. তখন পাশের মাঠে এরা কারা, কি করছেন এখানে? হ্যাঁ, mohunbagan এর দিমিত্রি পেত্রাতোস এবং গ্রেগ স্টুয়ার্ট। নিভৃতে ফিজিওর তত্ত্বাবধানে চালিয়ে যাচ্ছেন পুরোপুরি ফিট হয়ে ওঠার লড়াই। mohunbagan এ অনুশীলন রবিবার পর্যন্ত ছুটি, কিন্তু আসছে ডার্বি। দিমি গ্রেগ দুজনের কেউই যে 100% ফিট নন, অথচ 11ই জানুয়ারি ডার্বিতে তাদেরকে খুব দরকার। তাই বাইরে ছুটিতে যাওয়ার আগে কোচ মলিনা নির্দেশ দিয়ে দিয়েছেন, ডার্বির জন্য পুরোপুরি ফিট হতে যা করার দরকার তাই করতে হবে। তাই এই নিরলস চেষ্টা mohunbagan মাঝমাঠের দুই স্তম্ভর। গত কয়েকটা ম্যাচে আবারও নিজেকে দারুণভাবে মেলে ধরেছেন জেসন কামিংস। গোল করছেন, গোল করাচ্ছেন। উল্টো দিকে বেশ ম্রিয়মাণ জেমি ম্যাকলরেন। ডার্বিতে স্টুয়ার্ট বা দিমিত্রি দলে ফিরবেন, তাই কামিংস বা ম্যাকলরেনের একজনকে প্রথম একাদশে জায়গা ছাড়তে হবে। কোচ মলিনা অবশ্য এখনও কামিংসের আগে ম্যাকলরেনের উপরই ভরসা রাখছেন, কিন্তু এই মুহূর্তে প্রথম একাদশে কি ম্যাকলরেনের আগে কামিংসের সুযোগ পাওয়া উচিত নয়?
দেখো, একটা জিনিস হচ্ছে ম্যাকলারেনকেও বসিয়ে টিম করবে না।
হুম।
ম্যাকলারেন অনেক উঁচু দরের প্লেয়ার শুধু না, সম্প্রতি ফর্মটাও সেইভাবে নেই ঠিকই, কিন্তু ও মাঠে থাকাও কিন্তু একটা বড় বিষয়।
হুম। হুম। হুম।
আমার মনে হয় ম্যাকলারেনকেই ও রাখবে।
হুম।
কামিংস এবং ম্যাকলারেনের মধ্যে যদি ওকে চয়েস দেওয়া হয়, আমার মনে হয় ও ওকেই রাখবে।
হুম।
এটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ ম্যাকলারেন আর কামিংসের মধ্যে কামিংস তো কিছুক্ষণের জন্য হয়তো ইয়ে করবে, সুতরাং একটু এটা দেখতে হবে অবশ্যই।
হুম।
mohunbagan এখন অনেক ঝকঝকে, অনেক সমস্যাই মিটে গিয়েছে। মাঝমাঠের সমস্যা মিটেছে, দুই stopper Alberto Rodriguez, Tom Aldred দারুণভাবে নিজেদের মেলে ধরায় রক্ষণের সমস্যাও অনেকটাই মিটেছে। কিন্তু mohunbagan এর মাথা ব্যথা এখন রাইট ব্যাক আশিস রায়। এই mohunbagan এর সবচেয়ে দুর্বল জায়গা। এই জায়গাটা দিয়ে এসে প্রতিপক্ষ দলগুলি mohunbagan কে বিপদেও ফেলছে। আসছে বড় ম্যাচ, আশিস রায় কি পারবেন eastbengal এর উইংয়ের দৌড় থামাতে, নাকি এই জায়গায় আবার সমস্যায় ফেলতে পারে mohunbagan কে? কি বলছেন প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য?
না না, আশিস রায়ের জায়গা কোনো অসুবিধা নেই, ঠিকই আছে, কোনো অসুবিধা নেই।
হুম। হুম।
এক আধটা ম্যাচে ওরকম হতে পারে।
হুম।
আশিস রায় গত ম্যাচটা যদি সেরকম ভাবে দেখো বা তার আগের ম্যাচ যদি দেখো, খুব যে খারাপ খেলেছে আমি বলবো না, এটা তোমাকে মাথায় রাখতে হবে।
হুম। হুম। হুম।
আশিস রায় ঠিকই আছে।
হুম।
mohunbagan ডিফেন্স এখন কোনো সমস্যা আছে বলে আমি মনে করি না।
হুম।
যে সমস্যাটা তৈরি হয়েছিল দুজন সেন্ট্রাল ডিফেন্ডার আলট্রেড এবং তোমার ফেডরিগেস, ওদের মধ্যে একটা যে রড্রিগেসের মধ্যে যে ইয়ে ছিল, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, দুটো সেন্ট্রাল ডিফেন্ডার ঠিক মতো জায়গায় ছিল না, তারা কিন্তু অনেকটাই নিজেদের সামলে নিতে পেরেছে।
হুম। হুম। হুম।
আলট্রেড তো গোলও করছে।
রবিবার ছুটির দিনে জমজমাট সিএসজেসি মিডিয়া football. সৌরভ গঙ্গোপাধ্যায়ের উপস্থিতিতে যার মাত্রা আরও বেড়ে গেল। মাঠে নেমে বল পায় জালে বল জড়ালেন বাংলার মহারাজ। সঙ্গে মিডিয়া ফুটবলে সাংবাদিক, চিত্র সাংবাদিকদের টান টান football ম্যাচ। অংশ নিয়েছিলাম আমরাও। প্রি কোয়ার্টার ফাইনালে মাটি কামড়ে লড়াই করল প্যারালাল স্পোর্টসের সাংবাদিকরা, তবে শেষ পর্যন্ত জয় ধরে রাখতে পারেনি। এদিকে প্রীতি ফুটবলে প্রথম দিনে সবার উৎসাহ দেখে সোমবারের সেমিফাইনাল ফাইনালের জন্য আগ্রহ বাড়িয়ে দিয়েছে সকলে।
মাননীয় সভাপতি, অর্ঘ্য, এখানে উপস্থিত সমস্ত প্রেস ক্লাবের সদস্যরা, আমি বেশি সময় নেব না। আমাকে অর্ঘ্য গত মাসে একবার ফোন করে বলে যে আমরা এই টুর্নামেন্টটা করতে চলেছি, তাই যদি কোনোভাবে হেল্প করা যায়। তখন আমি শতদ্রু, যাকে আমি স্যাটা বলি, আমার খুব কাছের লোক, আমার থেকে অনেক ছোট বয়স, ও বাচ্চা ছেলে, যত বড় আর লম্বা ওর বয়স কিন্তু অত নয়। তাই আমি বলি যে দেখো, তুমি সবসময় সবাইকে হেল্প করো, তাই তুমি এটা করে দিতে পারো। সঙ্গে সঙ্গে করে দেয়। আমি অত্যন্ত খুশি।
যে প্রেসের লোকেরা এই সুন্দর শীতের দিনে 5 সাইড এই football টুর্নামেন্টটা খেলবে। আশা করি তোমাদের আজকের এই দিনটা ভালো কাটুক। প্রেস ক্লাবের সাথে আমার জীবন ওতপ্রোতভাবে জড়িত।
টানা ব্যর্থতার পর অবশেষে জয়ের ধারা অব্যাহত রাখল ম্যানচেস্টার সিটি। ইতিহাদে ওয়েস্টহ্যামকে 4-1 গোলে কার্যত উড়িয়ে দিয়ে নতুন করে ঘুরে দাঁড়ানোর সেই বার্তাই যেন দিলেন পেপ গুয়ার্দিওলার দল। এদিন ম্যাচে জোড়া গোল করেন আর্লিং হালান্ড। এই জয়ের ফলে নতুন বছরটা দারুণভাবে শুরু করল টানা চারবারের ইংলিশ প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নরা। অবশ্য সিটি জয় পেলেও আবার পয়েন্ট খোয়ালো চেলসি। ক্রিস্টাল প্যালেসের বিরুদ্ধে এগিয়ে থেকেও 1-1 গোলে ড্র করল তারা। টানা ব্যর্থতার পর অবশেষে জয়ের ধারা অব্যাহত রাখল ম্যানচেস্টার সিটি। ইতিহাদে ওয়েস্টহ্যামকে 4-1 গোলে কার্যত উড়িয়ে দিয়ে নতুন করে ঘুরে দাঁড়ানোর সেই বার্তাই যেন দিলেন পেপ গুয়ার্দিওলার দল। এদিন ম্যাচে জোড়া গোল করেন আর্লিং হালান্ড। এই জয়ের ফলে নতুন বছরটা দারুণভাবে শুরু করল টানা চারবারের ইংলিশ প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নরা। অবশ্য সিটি জয় পেলেও আবার পয়েন্ট খোয়ালো চেলসি। ক্রিস্টাল প্যালেসের বিরুদ্ধে এগিয়ে থেকেও 1-1 গোলে ড্র করল তারা। 2 বছরও হয়নি যুক্তরাষ্ট্রে পাড়ি দিয়েছেন লিওনেল মেসি। 2023 সালে যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে যোগ দিয়েছেন তিনি। আর তাতেই যুক্তরাষ্ট্রের ফুটবলকে এক ধাক্কায় অনেকটাই এগিয়ে দিয়েছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক। তারই পুরস্কার হিসেবে এবার যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ অসামরিক সম্মান প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পেতে চলেছেন মেসি। যুক্তরাষ্ট্রের মহিলা ফুটবলার মেগান রাপিনোর পর দ্বিতীয় ফুটবলার হিসেবে এই সম্মান পাচ্ছেন তিনি। মেসির হাতে সম্মান তুলে দেবেন যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন।
ক্রিকেটের ময়দানে ভারতের সামনে ঠাসা ক্রীড়াসূচি। ভারতীয় দলের সব খবর তো রয়েছে, সেই সঙ্গে রয়েছে বিশ্ব ও ঘরোয়া ক্রিকেটের যাবতীয় সব খবর। আর সেই নিয়েই আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
মাত্র 3 দিনেই শেষ সিডনি টেস্ট। অস্ট্রেলিয়ার কাছে আবারও একটা বিশ্রী হার। সিডনিতে অজি বাহিনীর কাছে শেষ টেস্টে 6 উইকেটে হারল ভারতীয় দল। একই সঙ্গে সিরিজ হারল 3-1 ফলাফলে। তৃতীয় দিনের শুরুতে ভারতীয় দল মাত্র 16 রানই যোগ করতে পেরেছিল। ওয়াশিংটন জাদেজারা কেউই আর বেশিক্ষণ বোল্যান্ড কামিন্সদের সামনে দাঁড়িয়ে থাকতে পারেননি। 156 রানই শেষ হয়ে গিয়েছিল ভারতের দ্বিতীয় ইনিংস। লিড নিতে পেরেছিল মাত্র 161 রান। চোটের কারণে বল হাতে এদিন নামতে পারেননি জসপ্রীত bumrah. চিত্রটা তখনই পরিষ্কার হয়ে গিয়েছিল। অজি শিবিরের মাত্র 4 উইকেটই তুলতে পেরেছিলেন সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণারা। দ্বিতীয় সেশনে নিজেদের জয় পাকা করে ফেলে অস্ট্রেলিয়া। ড্রেসিং রুমে গম্ভীর রোহিত ঝামেলা, এবার মুখ খুললেন সৌরভ গঙ্গোপাধ্যায়। ভারতীয় দলের অস্ট্রেলিয়ার মাটিতে হার নিয়ে এবার কাটাছেড়া করলেন প্রাক্তন ভারত অধিনায়ক। সঙ্গে কোহলির অফ ফর্ম আর রোহিতের অবসরের জল্পনা নিয়ে কি বললেন সৌরভ, আসুন শুনে নিন।
ভালো ব্যাটিং করে, ভালো ব্যাট করতে হবে। টেস্ট ক্রিকেটে ভালো ব্যাট করতে হবে। ভালো ব্যাট না করলে তো টেস্ট ম্যাচ জিতবে না। 170 180 করলে টেস্ট ম্যাচ জিতবে, 300-400 করতে হবে। সবাইকেই রান করতে হবে, কোনো মানে not one individual, but everybody has to score.
বুঝতে পারি না, এত বড় প্লেয়ার তো। I'm sure he'll sort it out. I'm sure he'll find a way to get out of it. এটা ওর পার্সোনাল ডিসিশন, পার্সোনাল ডিসিশন, কি করবে সেটা ওর ব্যাপার। হ্যাঁ, পারফর্ম করতে হবে, আর কি বলবো। All of them have to perform.
এই যে ঝামেলা চলছে গম্ভীর এবং এর মধ্যে রোহিতের মধ্যে শোনা যাচ্ছে।
কার মধ্যে? না না, আমি এসব নিয়ে জানি না। আমি এত দূরে কি করে জানবো?
অস্ট্রেলিয়ার কাছে 3-1 সিরিজ হার, আর তাতেই প্রথমবার বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে পৌঁছতে পারল না ভারত। 2021 এবং 2023 সালে পরপর ফাইনালে পৌঁছেছিল টিম india. অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এই সিরিজ ড্র করতে পারলেও একটা ক্ষীণ আশা থাকতো ভারতের, কিন্তু সিডনিতে 6 উইকেটে বিশ্রী হার ভারতের। একই সঙ্গে সিরিজও হাতছাড়া হয়েছে রোহিত শর্মাদের। এবারের মতো বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের আশা শেষ হয়ে গেল বিরাট কোহলিদের জন্য। 19টি টেস্টের মধ্যে ভারত জিতেছে 9টিতে, হেরেছে 8টি টেস্ট এবং ড্র করেছে 2টো টেস্ট। bumrah বনাম কনস্টাস ঝামেলা। সিডনি টেস্টের উত্তেজনা পারদ তুঙ্গে পৌঁছেছিল প্রথম দিন থেকেই। ম্যাচ শেষে সেই প্রসঙ্গে মুখ খুললেন এবার গৌতম গম্ভীর। কনস্টাসের আচরণ নিয়েই নিন্দায় সরব ভারতীয় দলের কোচ। সেই মুহূর্তে bumrah এবং উসমান খোয়াজার মধ্যে কথা হচ্ছিল, সেখানে হঠাৎই কনস্টাসের ঢুকে পড়াটা একেবারেই সঠিক নয় বলে মনে করছেন গম্ভীর। শুধুমাত্র তাই নয়, bumrah র মতো একজন বোলারের সঙ্গে কনস্টাসের এমন আচরণ কোনোভাবেই সমর্থনও করতে পারছেন না ভারতীয় দলের প্রধান কোচ। আবারও সেই একই জায়গায় আউট viratkohli. বর্ডার গাভাস্কার ট্রফিতে 9বারের মধ্যে 8বারই আউটসাইড অফ স্টাম্প বলে আউট হতে হয়েছে প্রাক্তন ভারতীয় অধিনায়ককে। এই সমস্যা সমাধানের জন্য এবার বিরাটকে বিশেষ পরামর্শ এবি ডেভিলিয়ার্সের। প্রতিটা বলের পরই বিরাট কোহলিকে আরও বেশি পরিস্থিতির ওপর রিফোকাস করতে হবে। প্রতিটা ডেলিভারির পর বিরাট কোহলির ফোকাস আরও বাড়ানোরই পরামর্শ দিচ্ছেন ডেভিলিয়ার্স। সিরিজ শেষ, মাঝে বেশ কয়েকটা দিন বিরতি। বিরাট কোহলি আবারও নিজের ফর্মে ফিরতে পারেন কিনা সেটাই দেখার। সিডনিতেই সিরিজ জয় অস্ট্রেলিয়ার, সেখানেই হতাশ প্রাক্তন ভারতীয় কিংবদন্তি সুনীল গাভাস্কর। প্রেজেন্টেশন সেরিমনিতে মঞ্চে ডাকা হয়নি তাকে, আর এটাই বারবার হতাশ করছে সুনীল গাভাস্করকে। অ্যালান বর্ডার এবং সুনীল গাভাস্করের নামেই এই টেস্ট সিরিজ। সেখানেই ম্যাচ শেষে ট্রফি তুলে দেওয়ার জন্য অ্যালান বর্ডারকে মঞ্চে ডাকা হলেও আমন্ত্রণ করা হয়নি সুনীল গাভাস্করকে। এই ঘটনাটাই যেন মেনে নিতে পারছেন না গাভাস্কর। তার মতে অস্ট্রেলিয়া ভালো খেলেছে বলেই জিতেছে, তিনি কি ভারতীয় বলেই তাকে আমন্ত্রণ করা হলো না? প্রশ্ন তুলছেন খোদ গাভাস্করই।
football, ক্রিকেট ছাড়াও রয়েছে অন্যান্য সব খেলার খবর, আর সেসব নিয়েই আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
অকল্যান্ডে এসিবি ক্লাসিকে যোগ্যতা অর্জন করলেন সুমিত নাগাল। সামনেই রয়েছে অস্ট্রেলিয়ান ওপেন। তার আগে এই প্রতিযোগিতা যে সুমিত নাগালকে অনেকটাই সাহায্য করবে তা বলার অপেক্ষা রাখে না। যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে ফ্রান্সের প্রতিদ্বন্দ্বীকে 7-6, 6-3 সেটে হারিয়ে এসিবি ক্লাসিকের মূল পর্বে পৌঁছে গিয়েছেন সুমিত। ঝাড়খণ্ড থেকে প্রথম মহিলা হকি খেলোয়াড় হিসেবে অর্জুন পুরস্কার পাচ্ছেন সালিমা তেতে। এমন সম্মান পেয়ে অবশ্যই আপ্লুত তিনি। টোকিও অলিম্পিকে ভারতীয় মহিলা হকি দলের অধিনায়ক ছিলেন তিনি। এই পুরস্কার তিনি পেলেও সমস্ত কৃতিত্ব গোটা দলকেই দিচ্ছেন সালিমা। শুধুমাত্র সতীর্থরাই নন, তাদের সঙ্গে যারা ছিলেন সকলকে এই সাফল্যের কৃতিত্ব দিচ্ছেন ভারতীয় মহিলা হকি দলের অধিনায়ক।
খেলার জগতে শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেরা সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমি তো মাঠেই ছিলাম, আমাকে ডাকাই যেত। কে জিতল তার উপর পুরস্কার বিতরণী অনুষ্ঠান নির্ভর করে না। অস্ট্রেলিয়া যোগ্য দল হিসেবে জিতেছে। আমার বন্ধু বর্ডারের সঙ্গে আমিও কামিংসের হাতে ট্রফি তুলে দিতে পারতাম। আরও বেশি সময় ম্যাচে থাকা, চাপ তৈরি করা এবং চাপ সহ্য করাটাও ভীষণ জরুরি। পরিস্থিতি বুঝে খেলাটা দরকার, পরিস্থিতি নিয়ে নিতে হয়। এই শিক্ষাগুলি ভবিষ্যতে আশা করি আমাদের কাজে লাগবে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার যাবতীয় সব খবর সবার আগে জানতে চোখ রাখুন প্যারালাল ঝলকে। প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।